আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো লেবাননের ভিসার মেয়াদ উৎপন্ন হয়ে গেলে, মানে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে সেই ভিসাটা রিনিউ করতে কতদিন সময় লাগে এবং কত টাকা খরচ পড়ে। তো ভিডিওতে একটা লাইক দেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চটপট। Thank you. সাধারণত মেয়াদ শেষ হওয়ার আগেই মানুষ আইসে পড়ে, বাই শেষ যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে ভিসাটা রিনিউ করতে হয়। আর এই রিনিউ করাটার জন্য জমা দেওয়া হয়, সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম এক সপ্তাহের মতো সময় লাগে এই ভিসাটা রিনিউ করে আবার আসতে, খুব বেশি হইলে, যদি আপনার অন্য কোনো সমস্যা না থাকে, বুঝতে পারছেন? আর এখন যদি খরচের ব্যাপারটা বলি, আসলে এই ভিসা রিনিউ করানোর জন্য কিন্তু খরচের পরিমাণ খুবই খুবই সীমিত, খুবই সীমিত একটা পরিমাণ খরচ। এটা মনে করেন যে এমন একটা খুব ছোট পরিমাণ খরচ যেটা হিসাবের বাইরে থাকে, বুঝতে পারছেন? আবার এমন এমন ক্ষেত্রে টাকা ছাড়াও হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন যে এই ভিসা রিনিউ করানোর খরচটা কত ছোট পরিমাণ খরচ, আর এটা টাইম সর্বোচ্চ মনে করেন যে এক সপ্তাহের মতো লাগে, খুব বেশি হইলে এর ভিতরেই ভিসা রিনিউ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই 20,000 সাবস্ক্রাইব পূর্ণ হবে আপনারা সাপোর্ট করলে। Bye bye guys.